চলমান কারফিউ পরিস্থিতি নিয়ে খান আখতার হোসেনের প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছি আমি উম্মে আসমা। দেশ জুড়ে চলছে অনির্দিষ্টকালের জন্য কারফিউ। আজ ষষ্ঠ দিনের মতো কারফিউ চলমান ছিল। কারফিউ চলাকালীন সময়ে দেশের প্রায় সকল স্থানেই টহল দিতে দেখা যায় সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি, নৌবাহিনী, কোস্টগার্ড সহ সকল নিরাপত্তা বাহিনীকে এবং বিভিন্ন স্থানে চেকপোস্ট পরিচালিত হয় ও তল্লাশি চলে। জুলাইয়ের প্রথম সপ্তাহ থেকে শুরু হওয়া কোটা আন্দোলন গত সপ্তাহে ছড়িয়ে পড়ে পুরো দেশে এবং এর ফায়দা লুটে কিছু মহল দেশকে পুরো অস্থিতিশীল করে তোলে এবং জানমালের ব্যাপক ক্ষয়ক্ষতি করে। সে অবস্থায় সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কারফিউ জারি করে এবং বেসামরিক প্রশাসনের সহযোগিতায় সামরিক বাহিনী মোতায়েন করে। এরই ধারাবাহিকতায় রাজধানীর তিনশো ফিটের প্রবেশ মুখে চেকপোস্ট পরিচালনা করে বানৌজা বঙ্গবন্ধু শেখ মুজিবের একদল চৌকস নৌবাহিনীর কর্মকর্তা নাবিকগণ। সাথে আরও ছিলেন কোস্টগার্ড ও নৌবাহিনীর বিশেষায়িত কমান্ডো টিম সোয়ার্টস। সকলের প্রচেষ্টায় আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন স্বাভাবিক রয়েছে। কিন্তু গতকাল ও আজ সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত টানা সাত ঘন্টার জন্য কারফিউ শিথিল ছিল। কারফিউ শিথিলের পর থেকে রাজধানীর ঢাকার রাস্তায় যানবাহনের চাপ বেড়েছে। ঢাকার বিভিন্ন সড়কে ব্যক্তিগত গাড়ি এবং রিকশার সংখ্যা ও বেড়েছে। একই সাথে অফিস চালু হওয়ায় রাস্তায় বেড়েছে লোকজনের সংখ্যাও তুলনামূলকভাবে। Gangchil T V news desk.